মেয়েদেরকে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া উচিত পর্দার। আচ্ছা, মেয়েদের পর্দা কতটা একটু বলবো ভাই? মেয়েদের পর্দা কতটা? ইসলাম শরীয়তে মেয়েদের পর্দা হলো মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত গোটা শরীর, গোটা অঙ্গ প্রত্যঙ্গ, এটা হলো তার জন্য পর্দা। তার জন্য পর্দা। মুসলমান শুধু কাজের ক্ষেত্রে হাতের তালু এবং মুখমণ্ডলী বাদ যেতে পারে, বাকি গোটা অঙ্গ প্রত্যঙ্গ ঢাকতে হবে। কিন্তু ভাই, আমাদের সমাজের মধ্যে মহিলারা মাথার চুল বের করে কি বের করে না ভাই? করে। হাত বের করে বেড়ায় কি বেড়ায় না? কিছু কিছু মেয়ে তো পেট এবং পিঠও বের করে দেয়। কিছু কিছু মেয়েরা টাইট ফিটিং পায়জামা পরে, লেগিংস এবং জেগিংস পায়জামা পরে। শুনুন, একজন মেয়ের জন্য চুল বার করে, পেট বা পিঠ বার করে, গলা বার করে পাবলিক প্লেসে বের হওয়া, আপনার ওপেন জায়গাতে বের হওয়া, সাধারণ মানুষের কাছে যাওয়া, এটা হলো সরাসরি হারাম, হারাম, হারাম। কুকুরের মাংস খাওয়া এবং শুকরের মাংস খাওয়া যেভাবে মুসলমানদের জন্য হারাম করে দেওয়া হয়েছে, তদ্রূপ মহিলাদের জন্য চুল বার করে, পেট এবং পিঠ বার করে, হাত বের করে, গলা বের করে ওপেন প্লেসে, পাবলিক প্লেসে বের হওয়াটাকেও নিষিদ্ধ, হারাম করে দেওয়া হয়েছে। বের হওয়া যাবে না। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মহিলারা পড়তে পারে কি পারে না? পারে কি পারে না? স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মহিলারা পড়তে পারবে, তবে সেখানে পড়তে গিয়ে বেপর্দা হওয়া যাবে না। হিজাব পরে স্কুলে যেতে হবে, হিজাব পরে কলেজে যেতে হবে, হিজাব পরে প্রাইভেটে যেতে হবে, হিজাব পরে টিউশনে যেতে হবে। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বোন, আপনার বেটি, আপনার স্ত্রী স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যদি যেতে চায়, আপনাকে বোন, বেটি, মেয়েকে পাঠানোর আগে হিজাবের প্র্যাকটিসটা করিয়ে দিতে হবে। আপনার সমাজের মেয়েরা হিজাব পরতে চায় না, পর্দা করতে চায় না। বলুন তো ভাই, সেটা আপনারই সমাজের মেয়ে না? আপনারই সমাজের মেয়ে, আপনারই সমাজের মহিলা। কিন্তু মুসলমান, আপনার হয়তো মেয়ে, আপনার হয়তো বেটি, আপনার হয়তো স্ত্রী, আপনার হয়তো বোন। বলুন তো ভাই, একজন ছেলে নিজের বোনকে যদি হিজাবি করতে চায়, করতে পারবে কি পারবে না? একজন স্বামী নিজের স্ত্রীকে যদি হিজাবি বানাতে চায়, পারবে কি পারবে না? একজন বাপ নিজের মেয়েকে যদি পর্দা করাতে চায়, পারবে কি পারবে না? পারবে। তারপরেও যদি নিজের বোনকে, বেটিকে হিজাবি না করে, যতটা গুনাহ মেয়েটার হিজাব না করার কারণে, পর্দা না করার কারণে হবে, ততটা গুনাহ ওর বাপেরও হবে, তার স্বামীরও হবে, তার ভাইয়েরও হবে, তার নিজের আপনার পিতামাতা এদেরও হবে। এই জন্য বলছি ভাই, আপনাদের ছেলে আছে, মেয়ে আছে, ছেলেদেরকে ইসলামিক শিক্ষা দিন, ছেলেদেরকে কোরআন শিক্ষা দিন, ছেলেদেরকে নামাজ শিক্ষা দিন, ছেলেদেরকে শিষ্টাচার শিক্ষা দিন, মেয়েদেরকে পর্দা শিখান, কোরআন শরীফ তেলাওয়াত শিখান। এটা হলো বাপ মায়ের, প্রত্যেক বাপ মায়ের হলো দায়িত্ব এবং কর্তব্য। কথা বোঝা গেল ভাই? মেয়েদেরকে মাঝ